আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিটিজেনস ফোরাম বায়েজিদ বোস্তামী থানার সাধারণ সম্পাদক মহানগর সদস্য মোহাম্মদ ইসমাইলের পরিচালনায় আরও উপস্থিত ছিলেন বায়েজিদ থানার সিটিজেন্স ফোরামের সহ সভাপতি ও মহানগর সদস্য ইকবাল চৌধুরী, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আজিজ উদ্দিন, ইসমাইল বালি, আনিসুল ইসলাম বাবুল, মিন্টু, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আফসার, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ সাদাত হোসেন চানমিয়া, মোহাম্মদ সালামত আলী, মোহাম্মদ খোরশেদ হোসেন খান জাবেদ, আব্দুল মান্নান, মোহাম্মদ ইব্রাহিম মিলন, মোহাম্মদ শরীফ, নুরুল আলম জনি, মোহাম্মদ আলী, সৈয়দ আলতাফ হোসেন, মোহাম্মদ লোকমান, দাউদ ইসলাম, আব্দুল হান্নান, আব্দুল খালেক, মোহাম্মদ শাহজাহান, সদস্য মহানগর citizen forum committee, Idris Alam, Mohammad Mansur, Abdul Rahman master, Mohammad Faisal, Hossain Khan, Jahedul Alam Bablu, Mohammad Tuhin, Yakub Ali Roni, Mohammad Modasser, Mohammad Jabed, Ahmed Reza Babu, Mohammad Shahin, Abdullah Patwari, Nasir Chowdhury, Mohammad Islam, Mohammad Saddam, Mohammad Jasim Kong, Abdul Aziz Badshah, Saddam, Islam, Zahed সহ আরও অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন,
চাই চাই একটু।
পাশাপাশি আমরা বায়েজিদের সর্বস্তরের জনসাধারণ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
চাই চাই একটু।
ডাক দিলে সাথে সাথে রাজপথে এসে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির বিপ্লবী সদস্য, সিটিজেন ফোরাম বায়েজিদ বোস্তামী থানা শাখার সিনিয়র সহসভাপতি এবং আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব ইকবাল চৌধুরী ভাইকে বক্তব্য। চালো, চালো। চালিয়ে দাও, পুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে পুড়িয়ে পুড়িয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়েজিদ বোস্তামী থানা সিটিজেন ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বায়েজিদ বোস্তামী থানা সিটিজেন ফোরামের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইসমাইল, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব আজিজউদ্দিন মিন্টু, আমাদের মাঝে উপস্থিত আছেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আফসার, আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সহসভাপতি আব্দুল করিম, আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল বায়েজিদ বোস্তামী থানার আহ্বায়ক এবং সিটিজেন ফোরাম বায়েজিদ থানার সদস্য জনাব সৈয়দ আলতাফ হোসেন, যুবনেতা সামিয়া সালামত আলী, আহমদ বাবু, যুবদল নেতা আমার রাজা বাবু সহ দাউদ সহ নেতৃবৃন্দ এবং নুর নবী মিলন সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। নাম নিতে গেলে এই গরমের মধ্যে গরম লাগে হয়ে যাচ্ছে, এখন আমরা আরো মিছিল করে আসছি, সেই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকাল বায়েজিদের একটি সন্ত্রাসী গোষ্ঠী তারা তিন ভাই বায়েজিদ বোস্তামী থানায় যেভাবে সন্ত্রাসের তাণ্ডব লীলা চালিয়েছে, বায়েজিদ বোস্তামী থানা থেকে 3 কিলো পর্যন্ত তারা অরাজকতা সৃষ্টি করতেছে। তারা দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি, খুন, রাহাজানি, ডাকাতি সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এবং অনৈতিক কার্যক্রমে তারা লিপ্ত আছেন। তাদের বিরুদ্ধে আমরা ইতিপূর্বে অনেক মিছিল মিটিং করেছি। আমি প্রশাসনের কাছে তীব্র কণ্ঠে বলতে চাই, আজকের পর থেকে আপনারা যদি এই তিন ভাইকে অ্যারেস্ট না করেন, তাহলে আমরা আবারও পথে নামতে বাধ্য হব। আমরা চাই সন্ত্রাস মুক্ত বায়েজিদ থানা, আমরা চাই অত্যাচার মুক্ত বায়েজিদ থানা, আমরা চাই অসামাজিক কাজকর্ম এবং চাঁদাবাজ মুক্ত বায়েজিদ বোস্তামী থানা। আপনারা কি আমার সাথে একমত আছেন? তাহলে আমি বিশেষ কিছু বলবো না। আমি পুলিশকে, প্রশাসনকে আলটিমেটাম দিচ্ছি, 48 ঘন্টার ভিতর এই সন্ত্রাসীদেরকে যারা কালকে বায়েজিদ বোস্তামীতে তারা হামলা করেছিল, তাদেরকে আপনারা সবাই চিনেন। নাম সহ সাইফুল, এই তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার না করলে আমরা আবারও রাজপথে নেমে প্রশাসনের বিরুদ্ধে মিছিল করবো। অনেক বাকি না, তাদেরকে ধরতেই হবে। না ধরলে বায়েজিদের জনগণ তাদেরকে নিরাপত্তা দিতে পারবে না। সুতরাং এই তিনজনকে ধরলে ইনশাআল্লাহ 90% সরকার বায়েজিদ থেকে কমে যাবে। আমি আর বক্তব্য রাখবো না। আপনারা সংক্ষিপ্ত নোটিশে, আধা ঘন্টার নোটিশে
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত।
উপস্থিতি, আপনারা আজকে যে 1 ঘন্টা নোটিশে এখানে প্রোগ্রামে ঐক্যবদ্ধভাবে এসেছেন, সেজন্য আমরা সিটিজেন ফোরাম বায়েজিদ বোস্তামী থানার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের বায়েজিদের সিটিজেন ফোরামের সম্মানিত সভাপতি শহীদ আজম ভাই, উনি আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে না পারলেও ওনার যে সার্বিক যে অর্গানাইজ করেছেন, আজকে প্রোগ্রাম থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আজম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আজম ভাইয়ের ভয় নাই।
আজকে আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন অনেক নেতৃবৃন্দ, জনাব ইসলাম চৌধুরী, আমাদের।